আসসালাম আলাইকুম অরহমাতুল্ল টেন মিনিট আপনাকে স্বাগতম মাত্র চারটি কাজের বিনিময়ে ক্ষমা ও জান্নাত দেওয়ার ওয়াদা করেছেন আল্লাহ তালা আমাদের জীবনে এমন কোনো অপরাধ নেই যা আমরা করি না শত শত অপরাধ আমরা নির্দ্বিধায় করে চলছি হিসাব করলে একবার কেন শতবারের জন্য জাহান্নাম বরাদ্দ হতে পারে সেই জাহান্নাম থেকে মুক্তি পেতে রব আমাদের জন্য অফার করেছেন ক্ষমা এবং জান্নাতের আহ্বান করেছেন এই দুটি নেয়ামতের দিকে দ্রুত অগ্রসর হতে পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন ঘোষণা করেছেন আর নিজ পালনকর্তার পক্ষ থেকে ক্ষমা ও সেই জান্নাত লাভের জন্য ছুটে চলো যার প্রশস্ততা এ পরিমাণ যে তার মধ্যে আকাশমণ্ডল ও পৃথিবী ধরে যাবে তা সেসব মোত্তাকিদের জন্য প্রস্তুত করা হয়েছে যারা স্বচ্ছল ও অসচ্ছল অবস্থায় ব্যয় করে যারা নিজের ক্রোধ হজম করতে ও মানুষকে ক্ষমা করতে অভ্যস্ত আল্লাহতালা এর পূর্ণবানদের ভালোবাসেন এবং তারা সেই সব লোক যারা কখনো কোনো অশ্লীল কাজ করে ফেললে বা নিজেদের প্রতি জুলুম করলে সাথে সাথে আল্লাহকে স্মরণ করে এবং তার ফলে নিজেদের গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে আল্লাহ ছাড়া আর কেই বা আছে যিনি গুণা ক্ষমা করতে পারেন আর তারা জিনে শুনে তাদের কৃতকর্মে অবিচল থাকে না এরাই সেই লোক তাদের পুরস্কার হচ্ছে তাদের পালনকর্তার পক্ষ থেকে ক্ষমা এবং সেই জান্নাত যার তলদেশে নহর প্রবাহিত যেখানে তারা চিরদিন থাকবে তা কতই না উৎকৃষ্ট প্রতিদান যা আমলকারীরা লাভ করবে সূরা আলী ইমরন আয়াত একশো তেত্রিশ থেকে একশো ছত্রিশ একশো নং আয়াতে মহান রব আহ্বান করেছেন ক্ষমা এবং জান্নাতের দিকে ছুটতে এর পরের দুই আয়াতে বলেছেন চারটি গুণের কথা শেষে একশো ছত্রিশ নং আয়াতে এই সুসংবাদ দিয়েছেন যে উল্লেখিত চার গুণের অধিকারীরাই রবের তরফ থেকে ক্ষমা এবং চিরস্থায়ী জান্নাত প্রাপ্ত হবেন আয়াতে বর্ণিত সেই চারটি গুণ হল নম্বর এক অশ্লীল কাজ বা কোনো গুণাহ করে ফেললে সাথে সাথে আল্লাহকে স্মরণ করা এবং সেই অপরাধে অবিচল না থাকা মানে তাওবা করা রসুল আলিহি ওয়াসাল্লাম বলেছেন কেউ যদি কোনো গুনাহ করে ফেলে অতপর ভালো করে অজু করে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তাহলে অবশ্যই তিনি তাকে ক্ষমা করে দেন তিরমিজি হাদিস নম্বর চারশো ছয় আনাস আনসরদি আল্লাহ তালা আহ বলেন আল্লাহতালা বলেছেন আর তারা জেনে শুনে তাদের কৃতকর্মে অবিচল থাকে না এরাই সেই লোক যাদের পুরস্কার হচ্ছে তাদের পালনকর্তার পক্ষ থেকে ক্ষমা এবং সেই জান্নাত যার তলদেশে নহর প্রবাহিত এই আয়াত নাজিল হলে ইবলিশ কেঁদে দেয় নম্বর দুই ক্ষমা করা এটা আল্লাহর গুণ এজন্য তাকে গফুর নামে অভিহিত করা হয় নবী সল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লামেরও অনন্য একটি চরিত্র ছিল ক্ষমা করা ঐতিহাসিক মক্কা বিজয়ের দিন সাধারণ ক্ষমা ঘোষণা করে নবীজি সল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো প্রতিশোধ নেই আল্লাহ আল্লাহতালা তোমাদের ক্ষমা করুন হযরত ওমর রাজি আল্লাহতালাহু বলেন মহানবী সল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লামের এমন উদার মন দেখে সেদিন লজ্জায় নুয়ে পড়েছিলাম আমি প্রতিশোধ নেওয়ার প্রস্তুতি নিচ্ছি আনন্দ করছি এদিকে তিনি চিরশত্রুদের ক্ষমার সংবাদ শোনাচ্ছেন রসুল সল্লাহ আলিহি ওয়াসাল্লাম বলেছেন সাদাকা করাতে সম্পদের ঘাটতি হয় না ক্ষমা করলে আল্লাহ আল্লাহতালা তার মর্যাদা বৃদ্ধি করে দেন আর কেউ আল্লাহর সন্তুষ্টির জন্য বিনয়ী হলে তিনি তার মর্যাদা বাড়িয়ে দেন সোহাই মুসলিম হাদিস নম্বর দুই বিখ্যাত তাবিয়াই হাসান বসরি রহমতুল্লাহে আলিহি এক রাতে দোয়া করেছিলেন হে আল্লাহ আমার ওপর যে জুলুম করেছে তাকে আপনি ক্ষমা করে দিন এক লোক অবাক হয়ে জানতে চাইলেন আপনি নিজের ওপর জুলুমকারীর জন্য দোয়া করছেন আমার তো মনে চাচ্ছে আপনার ওপর জুলুম করি যেন আপনি আমার জন্য ক্ষমার দোয়া করেন হাসান বসরি রহমতুল্লাহে আলীহি বললেন কেন তুমি জানো না আল্লাহতালা কোরআনে বলেছেন যে ক্ষমা করে দেয় ও সংশোধনের চেষ্টা করে তার প্রতিদান আল্লাহর দায়িত্বে রয়েছে সুরা শোর আয়াত চল্লিশ আমি প্রতিদান আল্লাহর কাছ থেকে নিতে চাই আমার লজ্জা হয় আমি হাসরের মাঠে আল্লাহর কাছে ক্ষমা চাইব অথচ মানুষকে ক্ষমা করব না নম্বর তিন রাগ হজম করা এক ব্যক্তি নবীজি আলী ওয়াসাল্লামকে বললেন আপনি আমাকে ওসিয়ত করুন তিনি বললেন তুমি রাগ করো না ওই ব্যক্তি কয়েকবার তা বললেন নবীজি সল্ল্লাহ আলীহি ওয়াসাল্লাম প্রতিবারই বললেন রাগ করো না সোহেবুখারি হাদিস নম্বর ছয় হাজার একশো ষোলো ইবনে আবে হাতিম বর্ণনা করেন আল্লাহ তালা বলেন হে আদম সন্তান রাগান্বিত হলে আমাকে স্মরণ করবে তাহলে আমি রাগান্বিত যখন হব তোমাকে স্মরণ করব ফলে তোমাকে ধ্বংসপ্রাপ্তদের মধ্যে ধ্বংস করব না রাগ প্রশমনের প্রক্রিয়া হিসেবে রসুল সলাল্লাহ আলীহি ওয়াসাল্লাম বলেন তোমাদের কেউ রাগান্বিত হয়ে পড়লে তখন দাঁড়ানো থাকলে বসে পড়বে এতে রাগ কমে গেলে তো ভালো নইলে সে শুয়ে পড়বে আবুদাউ হাদিস নম্বর চার হাজার সাতশো বিরাশি রাগ দূর করতে নবীজি অজুর পরামর্শও দিয়েছেন তিনি বলেন রাগ আসে শয়তানের পক্ষ থেকে শয়তানকে তৈরি করা হয়েছে আগুন থেকে আর একমাত্র পানের মাধ্যমেই আগুন নেভানো সম্ভব তাই তোমাদের মধ্যে কেউ যখন রাগান্বিত হয়ে পড়ে তার উচিত অজু করা আবুদাউদ হাদিস নম্বর চার হাজার সাতশো চৌরাশি নম্বর চার সচ্ছল অসচ্ছল উভয় অবস্থায় ব্যয় করা সচ্ছল অবস্থায় ব্যয় করা তো সহজসাধ্য কিন্তু অসচ্ছল অবস্থায় আল্লাহর নির্দেশনা হচ্ছে অসচ্ছল অবস্থায়ও সম্পদ বৃদ্ধির জন্য দান করা পবিত্র কোরআনে এরশাদ হয়েছে আর যার জীবিকা সংকীর্ণ করে দেওয়া হয়েছে সে যেন আল্লাহতালা তাকে যা দিয়েছেন তা থেকে খরচ করে কোনো সংকট দেখা দিলে আল্লাহ আল্লাহতালা তারপর স্বাচ্ছন্দ্য সৃষ্টি করে দেবেন সুরাতলাক আয়াত সাত টিউবওয়েলে অনেক সময় পানি নাগালের বাইরে চলে যায় তখন সামান্য পানি দিয়ে হ্যান্ডেল চাপতে থাকলে পানির প্রবাহ ফিরে আসে অর্থাৎ সামান্য পানি অধিক পানি নিয়ে আসে অসচ্ছল অবস্থায় দানের বিষয়টিও তেমন অসচ্ছলতার দরুন হয়তো আমি বেশি কিছু ব্যয় করতে পারব না কিন্তু সে সময়ের কিঞ্চিত দান আমার সম্পদ বৃদ্ধির কারণ হবে আল্লাহ আল্লাহতালা উল্লেখিত চারটি গুণ অবলম্বন করে ক্ষমা ও জান্নাতের মতো মহান নেয়ামত অর্জনের তাওফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন